আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পেঁপে গাছ রোদ্রে খুব ভালো হয় না ছায়াতে ভালো হয়। আসলে আমরা জানি পেঁপে গাছ অবশ্যই রোদ্রেতে ভালো হয়, কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী একটা গাছ দেখাই। আমার পিছনে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু একটু ছায়াযুক্ত এলাকা। এখানে দেখেন গাছের আশেপাশে কিন্তু গাছ রয়েছে, এখানে কিন্তু সবসময় সানলাইট থাকে না, কিন্তু তারপরেও এই গাছটা খুব চমৎকার হয়েছে। এখন এটার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আপনারা জানেন যদি অতিরিক্ত রোদ পড়ে তাহলে গাছগুলো হচ্ছে স্ট্রেস মোডে থাকে। আমাদের এই গাছগুলো যদি স্ট্রেস মোডে থাকে তাহলে হচ্ছে ও সম্পূর্ণ নিউট্রিশনটা নিতে পারে না, এই কারণে একটা প্রবলেম হতে পারে। এবং পেঁপে গাছের জন্য পারফেক্ট যে আবহাওয়া সেটা হচ্ছে 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি আবহাওয়াটা হচ্ছে পেঁপে গাছের জন্য সহনশীল একটা আবহাওয়া। এখন যদি 30 ডিগ্রি থেকে 35-40 ডিগ্রি হয়ে যায়, এখন আমাদের দেশে 40 ডিগ্রি এবং তার থেকেও বেশি রোদ পড়ে, এটা কিন্তু পেঁপে গাছের জন্য উপযুক্ত আবহাওয়া না। এই কারণে অনেক সময় দেখা যায় রোদ জায়গা থেকে কিছুটা ছায়া জায়গায় ভালো হয় পেঁপে গাছ। এখন আমরা এখানে যে টেম্পারেচার, আমরা জানি রোদের ভিতরে যে টেম্পারেচারটা থাকে সেখানে অনেক বেশি থাকে এবং এখানে ছায়াযুক্ত হওয়ার কারণে এখানে টেম্পারেচারটা কম থাকে, অর্থাৎ ওর উপযুক্ত আবহাওয়া কিন্তু ও পাচ্ছে। এই কারণে কিন্তু এই গাছটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই গাছে দেখেন অলরেডি কিন্তু ফুল চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার ফুল এসেছে গাছটায় এবং গাছটার প্রত্যেকটা ইসে কিন্তু এখন আমাদের পেঁপে দাঁড়াবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে এই গাছটিতে যে খাবার আমরা দেই, এই খাবারটা যেহেতু একটু ছায়াযুক্ত স্থানে থাকে, এই জন্য এই জায়গাটা মোটামুটি একটু স্যাঁতসেঁতে থাকে, অর্থাৎ একটু ভিজা ভিজা থাকে, অর্থাৎ মাটিতে জো থাকে। এই জো থাকার কারণে এই গাছ কিন্তু খুব ভালো পুষ্টি নিতে পারে এবং এই পুষ্টি নেওয়ার কারণে এ কিন্তু সবসময় ভালো থাকে। এখন এই জন্য ভাববেন না যে আমি ছায়া জায়গার খুব প্রশংসা করছি, এটা আমাদের রেজাল্ট। দেখেন এখানে আরও কিছু গাছ আছে, আপনাদের যদি দেখাই, এখানে দেখেন এই একটি গাছ এবং এখানে দেখেন এই একটি গাছ। এগুলো কিন্তু রৌদ্রোজ্জ্বল জায়গায় গাছগুলি, কিন্তু তারপরেও এই গাছগুলো কিন্তু একটু বেশি ভালো হয়েছে। এইটার মূল ভালো হওয়ার মূল কারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে মাটিটা যেমন জোয়িং কন্ডিশনে ছিল, অর্থাৎ মাটিটা কিছুটা ভেজা ভেজা ছিল, এরপরে এই উপযুক্ত আবহাওয়া পেয়েছে এবং সব মিলে ছায়াযুক্ত জায়গায় আমরা ভালো রেজাল্ট পেয়েছি। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনার অবশ্যই সানলাইট প্রয়োজন আছে, কিন্তু পেঁপে গাছের জন্য উপযুক্ত পরিবেশটাই হচ্ছে মূল বেশি। ইন ফিউচারে যখন আমাদের দেশে অতিরিক্ত তাপমাত্রা হবে, আমাদের পলি হাউস করতে হবে, আমাদের নেটিং করতে হবে এবং নেটিং করার মাধ্যমে এই উপযুক্ত পরিবেশের মাধ্যমে হচ্ছে আমরা এর পরবর্তীতে হয়তো আমাদের চাষাবাদ করতে হতে পারে। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল টপিক, যে আসলে রৌদ্রোজ্জ্বল জায়গায় ভালো হয় না ছায়াযুক্ত স্থানে ভালো হয়। মূল কথা হচ্ছে আপনার পেঁপে গাছের মূল পরিবেশ যদি আপনি দিতে পারেন, সেখানেই হচ্ছে আপনার ওই ফসলটা ভালো হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য চাষিদের মাঝে, যেন তারাও বুঝতে পারে যে আসলে চাষের জন্য উপযুক্ত আবহাওয়াটাই মূল বিষয়। ধন্যবাদ সকলকে।